Hello friends, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি নিরামিষ একটা থালি নিয়ে, পয়লা বৈশাখ স্পেশাল। তো নিরামিষ থালিতে কী কী আছে চলুন সেটা দেখাই রেসিপিটা। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম পনির। এবার একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা চিনে বাদাম, তবে আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে পোস্ত, পাঁচ চামচ পোস্ত আগে একটু গুঁড়ো করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জায়ফল, চার পাঁচটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো অল্প জল। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমার একটা পেস্ট তৈরি হয়ে গেছে, মশলাটা রেডি করে রাখলাম। এবার পোলাও বানাবো, তার জন্য এখানে নিয়েছি আমি সাড়ে সাতশো গ্রাম গোবিন্দভোগ চাল। চালটা আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এক চামচ ঘি, দেড় চামচ আদা বাটা। এবার সব কিছু ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার এটা আমি এইভাবে রেখে দেবো আধ ঘন্টা। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, পনিরটা রান্না করব, তার জন্য দিয়ে দিলাম ঘি, সরি দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। এবার সামান্য একটু নুন দিলাম। এরপর পনিরগুলো আমি ভেজে নেব, হালকা করে ভেজে নেব। পনিরগুলো এক পিঠ হয়ে গেছে, এবার পনিরগুলোকে তাই উল্টে দিচ্ছি। পনিরগুলো আমি দুবারে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব আর বাকি পনিরগুলো একইভাবে ভেজে নেব। সব পনির আমি ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম লবঙ্গ, দারচিনি, এলাচ ফোড়ন, একটা তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু ফ্রাই করে নিলাম। এবার যে আমি পেস্ট তৈরি করেছিলাম বাদাম, পোস্ত, শুকনো লঙ্কা আর জায়ফলের, সেই পেস্ট থেকে তিন চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা বাটা, এক চামচ আদা বাটা দিলাম। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আরও কিছু মশলা আমি অ্যাড করে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর হাফ চামচ জিরে গুঁড়ো।
এবার আরেকটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ফেটিয়ে রাখা টক দই। দু চামচ টক দই দিয়ে দিলাম। টক দইও এবার আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প জল। এবার গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। গ্রেভি গ্রেভি ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে একটু হালকা করে নেড়ে দিলাম। পনির ভাজার সময় নুন দিয়েছিলাম, আর এবার তাই স্বাদটা টেস্ট করে আমি দিলাম অল্প নুন। দিয়ে দিলাম অল্প চিনি, দিয়ে দিলাম এক মুঠো কাসুরি মেথি, সামান্য একটু গরম মশলা পাউডার। সবশেষে নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। পনিরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। চলে যাব পরের রান্নায়। এবার আমি পোলাওটা রান্না করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে দু চামচ ঘি। গ্যাসটাকে এখন সিমে রাখতে হবে, নইলে ঘিটা পুড়ে যাবে। দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন আর দুটো তেজপাতা। ফোড়নটা একটু ফ্রাই করে নিলাম। এবার এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চালটা দিয়ে দেব। চালটা এবার ভালো করে ভেজে নেব।
তাহলে তুই।
আমি এখানে সাড়ে সাতশো গ্রাম চাল নিয়েছিলাম, আর তার জন্য দিয়ে দিলাম আমি এক লিটার জল। জলটা আমি আগে ফুটিয়ে নিয়েছিলাম। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি ঢেকে রাখবো তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পরে ফিরে এলাম। এবার দিয়ে দেবো ওর মধ্যে স্বাদ মতো নুন।
এবার নুনটা ভালো করে মিশিয়ে দেব। জলটা অনেকটা টেনে গেছে, কিন্তু পুরোটা কিন্তু জল একদম শুকনো হয়নি, এখন একটু জল রয়েছে আর চালটাও আমার একটু সিদ্ধ হওয়া বাকি আছে। একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আবার একটু ঢেকে রাখবো দু মিনিটের জন্য গ্যাসটাকে সিমে দিয়ে। এদিকে আমি ততক্ষণ আর একটা কড়াই বসিয়েছি, এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম কাজু। আমি ভাঙা কাজু নিয়েছি, তবে আপনারা চাইলে গোটা কাজুও দিতে পারেন। কাজুটা হালকা ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে এক চামচ কিশমিশ, একশো গ্রাম কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাও ভেজে নেব আর গ্যাসটাকে এখন অফ করে দেবো। কড়াইয়ের গরমেই ভাজা হয়ে যাবে কিশমিশটা। এবার ঢাকনাটা খুলে আমি পোলাওটা চেক করে নেব। পোলাওটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা কাজুর কিশমিশগুলো দিয়ে দেব। কাজু কিশমিশটা মিশিয়ে দেব ভালো করে। আবার একটু ঢেকে রাখলাম এক মিনিটের জন্য। এবারে কিন্তু পোলাওয়ের চালটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর পোলাওটা কিন্তু বেশ ঝরঝরেও হয়েছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ ঘি, দিয়ে দিলাম একশো গ্রামের মতো চিনি। চিনিটা আমি আগে গুঁড়ো করে নিয়েছি। পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই একশো গ্রামের মতো দিলাম, তবে আপনারা চাইলে চিনিটা কিন্তু আরও কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম এক চামচের মতো গরম মশলা পাউডার। এবার সব কিছু আবার একটু মিশিয়ে দেবো ভালো করে। সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এবার গ্যাসটাকে অফ করে আমি রেখে দেবো পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এবার কিন্তু পোলাওটা একদম রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য।
আমি একটু নাড়াচাড়া করে ওপর নিচ করে দিলাম ভালো করে। এবার আমি আলুর দম তৈরি করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি নিয়েছি এক কেজির মতো আলু। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, ছোট বড় আলু আমি মিশিয়ে নিয়েছি। বড় আলুগুলোকে টুকরো করে নিয়েছি আর ছোট আলু তো গোটাই রয়েছে। কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার সিদ্ধ করা আলুগুলো দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম এর মধ্যে হলুদ। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে দিলাম। এবার এই কড়াইতে আরও দিয়ে দিলাম একটু সর্ষের তেল, দুটো তেজপাতা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি আর এক চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ফ্রাই করে নিলাম। এবার যে বাকি যে আমার বাদাম, পোস্ত, শুকনো লঙ্কা, জায়ফলের পেস্ট রয়েছে, সেই পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম এর মধ্যে আদা বাটা, দেড় চামচ আদা বাটা দিলাম। আদাটা একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আরও কিছু মশলা। গ্যাসটাকে সিমে রেখে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ। এবার মশলাটা একটু কষিয়ে নেব। আর একটু জল দিয়ে দেবো, মিক্সি জার ধুয়ে জল দিয়ে দিলাম। সব কিছু ভালো করে কষাতে থাকবো একটু সময় নিয়ে। এবার দিয়ে দেবো এর মধ্যে তিন চামচ ফেটানো টক দই আর দিয়ে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু বাদাম আর পোস্ত পেস্ট করার সময় লঙ্কা দিয়েছিলাম, তাই এবার আমি অল্প দিলাম। মশলা খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে যায়।
মশলা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। সমস্ত মশলার সঙ্গে আলু দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। এবার গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন। আগে নুন দিয়েছিলাম, এখন আরেকটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম কসুরি মেথি, দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা পাউডার, আর দিয়ে দেবো অল্প একটু ঘি। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে দেব। নিরামিষ আলুর দমটা আমার রেডি হয়ে গেল। কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। নিরামিষ দিনে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। ভালো লাগলে ভিডিওটা প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। তাহলে আজকের মতো আসি, আপনারা ভালো থাকবেন সকলে।